সালাম ভাইলোগ, আজকে আমি জীবন নিয়ে ছেলে খেলা করতে চলে যাব একটা জীবন্ত আগ্নেয়গিরিতে, যেখানে দেখব ফুটন্ত লাভা, একটা সুন্দর সূর্যোদয় আর বিশাল বড় বালির সাগর, যেটা তৈরি হয়েছে আগ্নেয়গিরির লাভা থেকে। এই ভলকানো বা আগ্নেয়গিরিটির নাম হচ্ছে মাউন্ট ব্রোমো। এখন বাজে রাত দুইটা আর আমি আছি এখন ইন্দোনেশিয়ার ইস্ট জাভা প্রদেশের সেমোরো লাওয়াং নামক একটা জায়গায়। আগে থেকে ঠিক করে রাখা জিপ গাড়ির ড্রাইভার আমার হোমস্টেতে চলে আসছে আমাকে নেয়ার জন্য। প্রথমে আমি যাব মাউন্ট পানানজাকান নামক একটা পাহাড়ে, যেখান থেকে আগ্নেয়গিরির উপর থেকে সূর্যোদয় হওয়া দেখব। রাইড শুরু হওয়ার কিছুক্ষণ পরে বুঝতে পারি অনেক গাড়ি যাচ্ছে ওই পাহাড়ের দিকে, এবং আরও কিছুক্ষণ পরে দেখি যে হাজার খানেক গাড়ি ওই রাস্তায় এবং সবগুলো টয়োটার জিপ গাড়ি, একদম ম্যাডম্যাক্সের ফিল আসতেছিল। গাড়ি থেকে নামার পরে দেখি এইখানে তো পার্টি চলতেছে, দেখে বোঝার উপায় নাই এখন রাত দুইটা বাজে। তারপর বিশ মিনিটের একটা ছোট হাইক করে মাউন্ট পানানজাকান পাহাড়ের চূড়ায় উঠলাম। বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের সাথে উপভোগ করলাম একটা অস্থির সূর্যোদয়। আগ্নেয়গিরির পাশ দিয়ে সূর্য দেখতে আসলেই জোশ লাগতেছিল। এরপর ওইখান থেকে রওনা দিলাম আসল জায়গার উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিটের রাইডের পরে পৌঁছালাম মাউন্ট ব্রোমোর বালির সাগরে। এইখান থেকে বাকিটা পথ হেঁটে যেতে হবে। এই যে এই বালি দেখতেছেন, এইগুলা সব আগ্নেয়গিরির লাভা উপচায় পরে সৃষ্টি হয়েছে। উপরে ওঠার সময় আরেকটা আগ্নেয়গিরি দেখি, এই যে এইটার নাম মাউন্ট বাটক, এইটা একটা মৃত আগ্নেয়গিরি। তারপর কিছু সুন্দর ফুলের দেখা পাইলাম। অনেকে বিশ্বাস করে এই ফুল যদি আপনি আগ্নেয়গিরির লাভার দিকে ছুঁড়ে মারেন এবং মনে মনে কোনো উইশ করেন, তাহলে নাকি সেই উইশ বা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যায়। যদিও বাস্তবে এইগুলার কোনো ভিত্তি নাই। অবশেষে দেখা পাইলাম জীবনের প্রথম জীবন্ত আগ্নেয়গিরির। ফুটন্ত লাভার শব্দ যে কত ভয়ানক হয় তা আজকে অনুধাবন করতে পারতেছি। সুবহানাল্লাহ। এই আগ্নেয়গিরিতে রেগুলার লাভা উদ্গীরণ হয়। সর্বশেষ হয়েছিল দুই হাজার তেইশ সালে। ফুটন্ত লাভার শব্দ কেমন হয় একটু শোনেন আপনারা। আগ্নেয়গিরির এই সীমারেখায় দাঁড়িয়ে মনে হচ্ছিল জীবন নিয়ে ছেলে খেলার আরও অনেক অনেক জায়গা বাকি এই দুনিয়াতে। এই ছেলে খেলা চলমান থাকবে ইনশাআল্লাহ।